দেশ জুড়ে বেজে গিয়েছে নির্বাচনের দামামা, আর নির্বাচনের আগেই অরুণাচলে শুরু হয়ে গিয়েছে গেরুয়া ঝড়। একেবারে তাৎপর্যপূর্ণভাবেই 10টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলো বিজেপি। লোকসভা ভোটের আগে এই গেরুয়া ঝড় অন্যান্য রাজনৈতিক দলগুলিকে অনেকটাই পিছনে ফেলে দিয়েছে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। লোকসভা নির্বাচনের পাশাপাশি বিধানসভা নির্বাচন হচ্ছে অরুণাচল প্রদেশে। 19শে এপ্রিল অরুণাচল প্রদেশে ভোটের দিন ঠিক করা হয়েছে। শুরু হয়েছে মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ। অরুণাচল প্রদেশে কার্যত ভোটের আগেই শুরু হয়ে গিয়েছে গেরুয়া ঝড়। একের পর এক আসন জিতে যাচ্ছে বিজেপি, মানে ভোটের আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হচ্ছে বিজেপি। একেবারে তাৎপর্যপূর্ণভাবেই এই 10টি আসন পেয়েছে বিজেপি। এদের মধ্যে রয়েছেন অরুণাচল প্রদেশের বিদায়ী মুখ্যমন্ত্রী পেমা খান্ডু এবং উপমুখ্যমন্ত্রী শ্রী চৌনা মেয়ন। বিদায়ী মুখ্যমন্ত্রী পেমা খান্ডু জানিয়েছেন, 10টি বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ছাড়া আর কেউই মনোনয়নপত্র দাখিল করেনি। আমরা আশা করি মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনেও আরও কয়েকটি আসনে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হব। রাজনৈতিক মহলের মতে অরুণাচলে বিজেপির এই সাফল্য একদিকে যেমন বিজেপি কর্মীদের চাঙ্গা করবে, তেমনই চাপে ফেলবে বিরোধীদের।